দুটি সমান্তরাল পাহাড় শ্রেণীর মাঝে দাঁড়িয়ে এক ব্যক্তি বন্দুক ছুড়লে দু সেকেন্ড ও চার সেকেন্ড অন্তর পরপর দুটি প্রতিধ্বনি শুনতে পান। যদি এই সময় বায়ুতে শব্দের বেগ তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড হয়, তবে পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব কত হবে? ছবির মধ্যের বিন্দুটি হলো যেখান থেকে ব্যক্তিটি বন্দুক ছুড়বে। ডান হাতের পাহাড়টি হলো প্রথম পাহাড়, যেটি এক্স মিটার দূরত্বে, এবং বাঁ হাতের পাহাড়টি ওয়াই মিটার দূরত্বে রয়েছে। ধরে নিই ব্যক্তির থেকে প্রথম পাহাড়টি এক্স মিটার দূরত্বে রয়েছে এবং একইভাবে ব্যক্তির থেকে দ্বিতীয় পাহাড়টি ওয়াই মিটার দূরত্বে রয়েছে। অর্থাৎ পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব হবে এক্স প্লাস ওয়াই মিটার। ধরে নিচ্ছি এই ওয়াই দূরত্বটি এক্স দূরত্বের থেকে বড়, অর্থাৎ এক্স দূরত্বে থাকা পাহাড় থেকে মধ্যবিন্দুর দূরত্ব কম, তাই প্রতিধ্বনিত শব্দ আসতে কম সময় নেবে। একইভাবে ওয়াই দূরত্বে থাকা পাহাড়টি মধ্যবিন্দু থেকে বেশি দূরত্বে রয়েছে, তাই প্রতিধ্বনিত শব্দ আসতে বেশি সময় নেবে। প্রশ্ন অনুযায়ী প্রথম পাহাড় থেকে শব্দ প্রতিধ্বনিত হয়ে আসবে দু সেকেন্ডে। বিন্দু থেকে উৎপন্ন কোনো শব্দ এক্স মিটার দূরত্বে থাকা পাহাড়ে প্রতিফলিত হয়ে আবার ওই বিন্দুতে ফিরে আসতে মোট টু এক্স দূরত্ব অতিক্রম করছে, তাই লেখা যেতে পারে শব্দ দু সেকেন্ডে যাচ্ছে টু এক্স মিটার। একইভাবে দ্বিতীয় পাহাড় থেকে প্রতিধ্বনি পরে শুনতে পাওয়ায় শব্দ আসতে বেশি সময় নিচ্ছে, অর্থাৎ লেখা যেতে পারে শব্দ চার সেকেন্ডে যায় টু ওয়াই মিটার। এখন লেখা যেতে পারে টু এক্স সমান সমান টু ইন্টু থ্রি ফিফটি, অতএব ক্যালকুলেট করলে আসছে x equal to three fifty metre এবং two y equal to four into three fifty ক্যালকুলেট করলে আসছে y equal to two into three fifty equal to seven hundred meter. মধ্যবর্তী দূরত্ব যেহেতু এক্স প্লাস ওয়াই, অতএব তিনশো পঞ্চাশ প্লাস সেভেন হান্ড্রেড যোগ করলে আসে হাজার পঞ্চাশ মিটার।